তো বন্ধুরা, আবারও চলে এলাম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকে বাবা ধর্মরাজ সাউন্ড, এই দেখুন বাবা ধর্মরাজ সাউন্ড কাজ চলছে। এই মালটা পরশু তরশু করে ডেলিভারি হবে। বাবা পাতালেশ্বর সাউন্ড, এটাও পরশু তরশু করে ডেলিভারি করে দেবো। এটা ফার্স্ট জানুয়ারিতে ফিল্ড আছে বাবা পাতালেশ্বর সাউন্ডের, ফার্স্ট জানুয়ারিতে প্রথম ফিল্ড। তা তার আগে চেকিং হবে, চেকিং যেদিন হবে আমি বলে দেবো কবে চেকিং হচ্ছে। তা এটা আজকে স্টিকার লাগানো কাজ চলছে, কালকে সানমাইকা মারা হবে। এই দেখুন,
চ্যানেল মারা হবে।
ও সরি সরি চ্যানেল মারা হবে কালকে।
ভিডিও রেখে দিস তো।
আমাদের বুদ্ধ বলছে যে সানমাইকা তো মারা হয়ে গেছে, তাহলে চ্যানেল মারা হবে। যাই হোক, আমি ভুল বলেছি। এই দেখুন ক্যাবিনেট রেডি, সাইডের চ্যানেলগুলো শুধু মারা আছে, রাউন্ডের চ্যানেল এখনও মারিনি। আর বুদ্ধ এদিকে ইয়ে করছে, দুটো স্টিকার মারা হলো, আর একটা মারবো আজকে, আর করবো না, দিয়ে কালকে বাদ বাকিটা মেরে দেবো। যাই হোক, আজকে অনেক টাইম হয়ে গেছে, এবার আমরা বেড়াতে যাব। হুম, বইমেলা দেখতে যাবো ভাতারে, এই রাজ রয়েছে, ঠিক আছে।
বইমেলা দেখতে রাজকে নিয়ে যাবো না বইমেলা দেখতে, বাচ্চা ছেলের মতন কাঁদবে বাচ্চা জুড়িয়ে।
তা যাই হোক, আপনারা ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন। ধন্যবাদ।